মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের সংবাদ। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের আজকে সোনালী মুরগির বাজার। আজকে ঢাকা বিভাগে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সিলেট বিভাগে আজকে সোনালী মুরগি বাজার গিয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি। খুলনা বিভাগে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে সোনা সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিব আজকে পোলট্রি মুরগি কোন বিভাগে কত টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, এখন আমরা জানিয়ে দিব আপনাদেরকে। তাহলে সর্বপ্রথমে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো চল্লিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। আজকে ঢাকা বিভাগে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো তেতাল্লিশ টাকা কেজি। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি কত টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো চৌচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।